মাত্র 10 মিনিটে সকালে বা বিকেলে চা দিয়ে খাওয়ার জন্য এই ভিন্ন ধরনের নতুন একটা রেসিপি ট্রাই করে দেখো, সকলেই খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা বানাতে খুবই অল্প সময় লাগে আর উপকরণ লাগে খুবই কম, আর একদিকে চা বসিয়ে অন্যদিকে আমরা খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবো। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর ট্রাস্ট মি, এটা এতটাই খেতে ভালো হয় যে সকালে বা বিকেলে চা দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। এখানে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে 1 কাপ বেসন, হাফ চা চামচ জোয়ান, জোয়ানটাকে আমি হাতে এরকম ক্রাশ করে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ সাদা তেল, হাফ চা চামচ দিয়ে দিব হচ্ছে বেকিং সোডা। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো দেওয়ার পরে এখানে তোমরা চাইলে 1 চিমটে হিং দিয়ে দিতে পারো, তবে আমি ভুলে গিয়েছিলাম বলে ওটা আমি পরে দিয়েছি, ওটা আগে দিলেও হবে। আবারও খুব ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে হাতে যেরকম মুঠো হয়ে আসবে, এবার আমি একটু একটু করে জল দিব, দিয়ে খুব ভালো করে একটা খামির তৈরি করে নেব। এটা একবার বানিয়ে দেখবে যারা কোনোদিন ট্রাই করনি, চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর একদিকে চা বসিয়ে অন্যদিকে এটা আমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবো। তো এখানে আমার খুব ভালোভাবে একটা ডো তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি হাতে একটুখানি সাদা তেল নিয়ে আবারও খুব ভালো করে তেল মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এখানে আমি টোটাল 1 চা চামচ সাদা তেল নিয়েছি, ওটাকে পুরোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে রেস্টে রেখে দেবো। আমি প্রায় 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পরে আমি হাতে একটুখানি তেল লাগিয়ে একটু একটু করে নিব, ওই ছোটো ছোটো লেচির মতো করে নিয়ে এরকম গোল গোল করে লম্বা করে দিয়ে দুই দিক দিয়ে মুখটা মুড়িয়ে নিলেই আমাদের খুব সুন্দরভাবে শেপ হয়ে যাবে। আর এটা বানাতে তেমন কোনো ঝামেলার নয়, আর শেপটা যে কেউ দিয়ে দিতে পারবে। এরকম দুই দিক দিয়ে মুখটাকে মুড়িয়ে নিলেই আমাদের ডিজাইন হয়ে যাবে। তবে তোমরা চাইলে এখানে নিজেদের ইচ্ছে মতো আরও অন্যরকম ডিজাইন করে নিতে পারো, তবে আমি এটা করেছি দেখতে ভালো লাগে তাই। তো আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে। ওইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, এখানে তেলটা আমার হালকা গরম হয়ে এসছে, এবার এক এক করে দিয়ে দেব। আর তেলটাকে খুব বেশি গরম করা চলবে না, না হলে ওপর দিক দিয়ে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা ভাব থেকে যাবে। তার জন্য তেলটাকে হালকা গরম হয়ে আসলে সবগুলো দেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে এরকম নড়িয়ে নিতে হবে, না হলে কড়াই লেগে যাবে। তার জন্য আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার খুব ভালো করে নিজেদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। আর এটা ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, ওই হালকা একটু লাল কালার হয়ে আসলে আমরা এটা তুলে নেব। তো আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর আমি এবার তুলে নেব। তোমরা চাইলে এখানে আরও একটুখানি লাল লাল কালার করে ভেজে নিতে পারো নিজেদের ইচ্ছা মতো। তো এখানে আমি এরকম করে সবগুলো ভেজে নেব।
আশা করছি দেখে বুঝতে পারলে এই রেসিপি বানাতে কতটা সহজ। শুধুমাত্র বেসন আর হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলেই বানিয়ে ফেলতে পারবে। এটাকে আমরা স্টোর করে রাখতে পারবো যে কোনো এয়ারটাইট বক্সে, যে কোনো সময় চায়ের সাথে আমরা খেতে পারবো। তো আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও অনেক মোটিভেট করবে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলবে না, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। আর এটার সাথে খাওয়ার জন্য আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ওই তেলেই ভেজে নিলাম, দুর্দান্ত লাগে খেতে। তোমরা চাইলে এটাকে সসের সাথেও খেতে পারো, ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো আমার এখানে দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে, একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো।
এরকম করে
বানালে ট্রাস্ট মি সবাই খুবই পছন্দ করবে। এবার তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি আর দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।